পিরিয়ডের সময় নারীদের স্বাচ্ছন্দ্য ও সাশ্রয়ের জন্য একটি কার্যকর পণ্য মেন্সট্রুয়াল কাপ। কিন্তু বাংলাদেশে এটি কতটা সহজলভ্য এবং নারীদের মধ্যে এ নিয়ে সচেতনতা কেমন? মেন্সট্রুয়াল কাপ রাবার বা সিলিকন দিয়ে তৈরি একটি নমনীয় পণ্য। এটি যোনিতে প্রবেশ করিয়ে মাসিকের রক্ত ধরে রাখা যায় এবং বারবার ব্যবহার করা যায়। একটি কাপ পাঁচ থেকে দশ বছর পর্যন্ত ব্যবহারযোগ্য, যা স্যানিটারি ন্যাপকিনের তুলনায় অনেক সাশ্রয়ী। দুই হাজার উনিশ সালে ল্যান্সেট মেডিকেল জার্নালে প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে, মেন্সট্রুয়াল কাপ ব্যবহার শুরু করার পর সত্তর শতাংশ নারী এটিকে নিয়মিত ব্যবহার করছেন। মাসিকের সময় স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করলে অনেক সময় র্যাশ বা ইনফেকশন হতে পারে, কিন্তু মেন্সট্রুয়াল কাপ যোনির পিএইচ ব্যালেন্স ঠিক রাখে, ফলে এসব সমস্যা কম হয়। তবে কাপ ব্যবহারের ক্ষেত্রে পরিচ্ছন্নতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিবার ব্যবহারের আগে গরম পানিতে সেদ্ধ করে জীবাণুমুক্ত করতে হবে। পরিচ্ছন্নতা না মানলে ইনফেকশন বা Toxic Syndrome হওয়ার আশঙ্কা থাকে। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে মেন্সট্রুয়াল কাপ এখনও খুব জনপ্রিয় হয়ে ওঠেনি। ইউএনএপি এর এক প্রতিবেদনে দেখা গেছে, শহরের বস্তিতে বসবাসকারী নারীদের মধ্যে কেউই এই পণ্য সম্পর্কে জানেন না। বিশেষজ্ঞরা বলছেন, মাসিক স্বাস্থ্য নিয়ে বাংলাদেশে আরও সচেতনতা বাড়ানো প্রয়োজন। পিরিয়ড পোভার্টি মোকাবেলায় মেন্সট্রুয়াল কাপ একটি টেকসই সমাধান হতে পারে।